Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে direction and distance মানে দিক নির্দেশ এবং দূরত্ব এই সম্পর্কিত প্রশ্ন নিয়ে আজকে আমি তোমাদেরকে আলোচনা করব। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমাদের ভালো লাগবে এবং তোমরা বুঝতে পারবে। তো প্রথম যে প্রশ্ন দেখো, সেখানে বলছে যে প্রণব উত্তর দিকে দশ কিলোমিটার গেল। তো আমরা একটা দেখেছি দেখো যে ডিরেকশানের ব্যাপারে একদম উপরের দিকে হচ্ছে উত্তর দিক, নিচের দিক তার উল্টো দিকে হচ্ছে বা নিচের দিকে হচ্ছে দক্ষিণ দিক, ডান দিকে যেটা সেটা হচ্ছে পূর্ব দিক এবং তার উল্টো দিকে বা বাঁ দিকে হবে কী হবে, এদিকে যদি তাকাই তাহলে বাঁ দিকে কোন দিকে হবে না পশ্চিম দিক। তো এই ডিরেকশানে তাহলে প্রথমে যেটা বলেছে সেটা হচ্ছে কি যে প্রণব দশ কিলোমিটার উত্তর দিকে গেল। তো উত্তর দিকে যাওয়ার অর্থ হচ্ছে কি কোথায় যাবে না উপরের দিকে যাবে। তাহলে এক্ষেত্রে দেখো সেটা হচ্ছে কোথায় না এভাবে যাচ্ছে, সেটা হচ্ছে কত উত্তর দিকে মানে উপরের দিকে গেল এবং সেটা কত গেল দশ কিলোমিটার গেল। এরপরে যেটা বলছে সেখানে বলছে যে তারপর সে পশ্চিমে দশ কিলোমিটার গেল। পশ্চিমে বলতে কোন দিকে হবে না পশ্চিমে আগে যেহেতু ডিরেকশান দিয়ে দিই পশ্চিম মানে বাঁ দিকেই হবে, তার মানে এক্ষেত্রে গেল এবং এটাও কত গেল না এটাও গেছে কত দশ কিলোমিটার। এরপর সে যাচ্ছে, তারপর সে দক্ষিণ দিকে পাঁচ কিলোমিটার। দক্ষিণ দিক মানে কোথায় না নিচের দিকে, তাহলে নিচের দিকে আসবে এবং সেটা কত এসছে না পাঁচ কিলোমিটার। এরপর বলছে এবং শেষে সে পূর্ব দিকে দশ কিলোমিটার গেল। পূর্ব দিক মানে কোন দিকে হবে না ডান দিকে হবে, তার মানে এখান থেকে এসে দশ কিলোমিটার যাচ্ছে কোন দিকে না পূর্ব দিকে, তার মানে এক্ষেত্রে এটা হয়ে গেল কত, এটাও হয়ে যাচ্ছে দশ কিলোমিটার। এখন শুরু করেছিল যাত্রা এখান থেকে শুরু করেছিল, তাহলে এখানে বলছে যে শুরু থেকে সে কোন দিকে আছে, মানে শুরু যেখানে করেছিল তার কোন দিকে আছে। তো শুরু করেছিল এরকম জায়গা থেকে শুরু করেছিল আর এখন আছে কোন জায়গায় এখানে আছে, মানে যেখানে শুরু করেছিল তার ঠিক উপরে আছে। তো তার উপরে থাকার অর্থ কি না যেখানে ছিল তার উপরে আছে, তার মানে কোন দিকে আছে উত্তর দিকে আছে, নর্থে আছে। তার মানে এক্ষেত্রে ডিতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সঠিক উত্তর। সুতরাং এখানে বাম দিক ডান দিক বলেনি, এখানে সরাসরি দিক নির্দেশ করেছে। প্রথমে কোন দিকে গেল উত্তর দিকে গেল মানে উপরের দিকে গেল, তারপরে পশ্চিম দিকে গেল, তারপরে আবার দক্ষিণ দিক মানে নিচের দিকে গেল এবং শেষে বলছে পূর্ব দিকে গেল মানে ডান দিকে গেল। তো এই যাওয়ার পরে আলটিমেটলি তার স্থান হয়েছে কোথায় না এখানেই লাস্টে পৌঁছে গেল। এবার বলছে শুরু যেখানে করেছিল সে এখন তার কোন দিকে আছে, শুরু এখানে করেছিল তার কোন দিকে, তার উপরে আছে, তার মানে উপরে থাকার অর্থ হচ্ছে কি উত্তর দিকে। ডি হচ্ছে সঠিক উত্তর। এবারে প্রশ্নে বলছে যে দুশো মিটার হাঁটার পর আমি ডান দিকে ঘুরে একশো মিটার গেলাম। তাহলে এখন কোত্থেকে শুরু করছে সেটা বলা নেই, বলছে যে দুশো মিটার হাঁটার পর আমি ডান দিকে ঘুরলাম। তার মানে আমি যদি এখান থেকে যাত্রা শুরু করি, ধরো এখান থেকে না, তার দুশো মিটার আমি গেলাম, দুশো মিটার এটা, তো দুশো মিটার যাওয়ার পর আমি ডান দিকে ঘুরলাম এবং ডান দিকে ঘুরে কতটা যাচ্ছি না একশো মিটার যাচ্ছি। ডান দিকে ঘুরে আমি যাচ্ছি একশো মিটার।
এরপর বলছে যে তারপর বাঁ দিকে ঘুরে তিনশো মিটার গেলাম। আবার এই দিকে যদি আমি যাই তাহলে এই রাস্তায় যদি যাই তাহলে এটা কোন দিক, এটা ডান দিক, তাহলে বাঁ দিক কোন দিকে হবে না এই দিকে হবে। তাহলে বাঁ দিকে আমরা যাচ্ছি, সেটা কত বলেছে এখানে, সেটা হচ্ছে তিনশো মিটার। তো এটা যাচ্ছে তিনশো মিটার এবং যাওয়ার পরে বলছে শেষে আমার মুখ কোন দিকে থাকলো না উত্তর দিকে থাকলো। তাহলে আমি কোত্থেকে বা কোন দিক থেকে আমি যাত্রা শুরু করেছিলাম? তাহলে দেখো এটা তো এমনিতেই এটা ম্যাপের সঙ্গে হয়েছে, এটা যদি উত্তর দিক হয়, এটা তো এমনিতেই উত্তর দিক উপরের দিক, তাহলে যাত্রা শুরু করেছিলাম এর নিচে করেছিলাম, তাহলে এর নিচে যদি হয় তাহলে সেক্ষেত্রে কোন দিক থেকে হবে না দক্ষিণ দিক থেকে হবে। ডিতে হচ্ছে সঠিক উত্তর। এখন দেখো এখানে আমি শুরু করেছিলাম সেই হিসাবে এখানে উত্তর হয়ে গেছে। অনেকে বলবে স্যার এখানে তো প্রথমে বলা নেই যে কোত্থেকে শুরু করেছে, যে উত্তর দিকে যাচ্ছে নাকি দক্ষিণ দিকে যাচ্ছে, যাত্রা শুরু করেছে নাকি পশ্চিম দিকে। তো যেদিকেই করো উত্তর কিন্তু একই আসবে। ধরলাম আমি প্রথমে দুশো মিটার সে এখান থেকেই গেছে, এখান থেকে এই দিকে আসছে, সেটা হচ্ছে কত না দুশো মিটার। আমি আরেকবার করছি দুশো মিটার। এবার কোন দিকে যাচ্ছে না ডান দিকে যাচ্ছে, তাহলে এই দিকে যদি আসে কেউ তাহলে ডান হাত তো কোন দিকে, উপরের দিকে হবে, তার মানে এদিকে কত যাচ্ছে, এটা হচ্ছে একশো মিটার, ডান দিকে গেল। এবার বলছে আবার বাঁ দিকে যাচ্ছে, তো উপরে যখন কেউ যাচ্ছে তখন বাঁ দিক মানে কোন দিকে হবে না এদিকটাতে হবে। তো বাঁ দিকে কত যাচ্ছে তিনশো মিটার, তো বাঁ দিকে এসে গেল, সে হচ্ছে কত না তিনশো মিটার। তো এখানে বলছে সে কোন দিকে দাঁড়িয়ে আছে আমি না উত্তরের দিকে আমার মুখ আছে তখন, ঠিক আছে। তো আমি তাহলে যাত্রা কোত্থেকে শুরু করেছিলাম, তাহলে এইটা যদি উত্তর দিকে হয়, যাত্রা শুরু করেছিলাম এখানে, তার মানে ডিরেকশানের দিক থেকে উল্টো দিকে, তো উত্তরের উল্টো দিকে, তাহলে সেটা কোন দিক হবে না অবশ্যই দক্ষিণ দিক হবে। তাহলে তুমি যেদিক দিকেই খুশি করো না কেন, আমার শেষে যেহেতু বলেছে যে এইভাবে প্রথম দুশো গেছি, তারপরে একশো, তারপরে বাঁ দিকে ঘুরে আবার তিনশো গেছি, যাওয়ার পরে আমার যে ডিরেকশান বা মুখ আমি কোন দিকে তাকিয়ে আছি না মুখের ডিরেকশান আছে আমার উত্তর দিকে, তাহলে যেহেতু তার অপোজিট দিক থেকে আমি যাত্রা শুরু করেছিলাম, তাহলে কোত্থেকে যাত্রা শুরু করেছিলাম সে দিকটা কোনটা না অবশ্যই দক্ষিণ দিক। এদিক থেকে গেলেও এখানে আমি উত্তর দিকে আছি, তাহলে তার উল্টো দিকে থেকে যাত্রা শুরু করেছিলাম দক্ষিণ দিকে, আর এখানে যেখানে শেষ করেছি সেটাই বলছে উত্তর দিক। তোমরা বলবে যে এটা তো স্যার পশ্চিম দিক, পশ্চিম দিক নয়, প্রশ্নে বলেছে যেখানে যাত্রা শুরু করেছি সেখানে মুখ আমার কোন দিকে আছে না উত্তর দিকে আছে। তাহলে এইটা যদি উত্তর দিকে হয় তাহলে উত্তরের উল্টো দিক কি না দক্ষিণ দিক, উত্তরের উল্টো দিক তো দক্ষিণ দিক, তাহলে এর উল্টো দিক থেকে আমি যাত্রা শুরু করেছিলাম, তার মানে আমি যাত্রা শুরু করেছিলাম কোন দিক থেকে, দক্ষিণ দিক থেকে, তার মানে ডি হচ্ছে সঠিক উত্তর। এবারে প্রশ্নে বলছে যে রঘু দক্ষিণ দিকে দু কিলোমিটার গেল, তারপর ডান দিকে পাঁচ কিলোমিটার গেল বা হাঁটলো। তাহলে প্রথমে কি হচ্ছে যে দক্ষিণ দিকে দু কিলোমিটার গেল, দক্ষিণ দিক মানে কোন দিকে না দক্ষিণ দিক তো নিচের দিকে দক্ষিণ দিক, তার মানে এই রকম জায়গা থেকে যদি শুরু করে সে আসছে কোন দিকে না নিচের দিকে আসছে, এবং সেটা কত না দু কিলোমিটার গেল বা হাঁটলো। এবার বলছে তারপর সে ডান দিকে গেল পাঁচ কিলোমিটার, তো নিচের দিকে যে আসছে তার ডান দিক কোন দিকে হবে না এইভাবে যদি কেউ নিচের দিকে এরকম যদি নিচের দিকে যায় তার ডান দিক হচ্ছে কোন দিকে, এদিকটাতে হবে, তার মানে সে ডান দিকে কত যাচ্ছে এখানে বলছে সেটা হচ্ছে কত পাঁচ কিলোমিটার।
এবং এরপরে বলছে সে আবার ডান দিকে আট কিলোমিটার হাঁটলো। তাহলে এই দিকে যদি কেউ আসে আবার ডান দিক মানে কোন দিক হবে? নিচের দিকটা হচ্ছে বাঁ দিক আর উপরের দিকটা হবে ডান দিক, এবং ডান দিকে সে কত গেছে? আট কিলোমিটার সে গেল। প্রশ্নে বলছে যে শেষে সে কোন দিকে হাঁটা শেষ করলো। তো কোন দিকে হাঁটা শেষ করলো, তার মানে দিকটা কোথায় না এইখানে। তার মানে দেখো একটা জিনিস, সেটা হচ্ছে কোথায় না এখানে দিক যেভাবে দিয়েছে প্রথমে দক্ষিণ দিকে, এটা যেটা হয়েছিল সেটা কিন্তু উত্তর থেকে দক্ষিণে এসেছিল, তাই না? উত্তর থেকে দক্ষিণ, তারপরে যেটা এসছে সেটা কোন দিকে এসছে, আবার এসছে পশ্চিম দিকে, এবং পশ্চিম থেকে আবার কোন দিকে গেছে না উপরের দিকে গেছে। তার মানে এটা কোথায় হবে না উত্তর দিক হবে। এটা হচ্ছে কোন দিকে, এমনিতেই ম্যাপে যেটা আছে উপরে মানে কোথায় না উত্তর দিকে। আর যদি এখানেও দেখো যে যেখানে সে শুরু করেছিল, ঠিক আছে, সে শুরু করেছিল ঠিক এরকম পয়েন্টে, এরই সোজা পয়েন্টে, তো তার উপরে যদি হয় তাহলে সেক্ষেত্রে কি হবে না উপরে হলে উত্তর দিকেই হবে, ঠিক আছে। আর এমনি ম্যাপ অনুযায়ী এই উপরের দিকটা এটা যেটা হয়েছে সেটা কোন দিকে না প্রথমে দক্ষিণ দিকে এসছে, তারপরে পশ্চিম দিকে এসছে, তারপরে সোজা গেছে উত্তর দিকে, তার মানে সেটা উত্তর কী হবে, নর্থ হবে। তার মানে এক্ষেত্রে বিতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সঠিক উত্তর। এবারে প্রশ্নে ডিস্টেন্স সংক্রান্ত বলছে যে শ্রুতি দক্ষিণ দিকে হাঁটা শুরু করলো পনেরো মিটার হাঁটার পর, তাহলে দক্ষিণ দিকে হাঁটা শুরু করলো মানে কি, প্রথমে বলেনি দক্ষিণ দিকে হাঁটছে মানে নিচের দিকটা হচ্ছে দক্ষিণ দিক, তাহলে দক্ষিণ দিকে হাঁটা শুরু করলো, তার মানে সে নিচের দিকে আসছে, এখানে হচ্ছে স্টার্টিং পয়েন্ট এটা, এবং সেটা কত এসছে না পনেরো মিটার হাঁটার পর পনেরো মিটার, তার মানে এই ডিস্টেন্স যেটা এসছে সে কতটা কভার করেছে, পনেরো মিটার কভার করেছে। এবার প্রশ্নে বলছে যে সে দুবার বাঁ দিকে ঘুরলো এবং প্রতি ক্ষেত্রে পনেরো মিটার করে গেল। দুবার বাঁ দিকে ঘুরলো, দুবার মানে প্রথম যদি এইভাবে কেউ যদি যায় তাহলে সেক্ষেত্রে তার এটা হচ্ছে কোন দিক, ডান দিক, তাহলে এদিকে বাঁ দিক হবে, তাহলে বাঁ দিকে আসছে এবং সেই বাঁ দিকে কত না বাঁ দিকেও বলছে পনেরো মিটার এসছে, তাহলে প্রথম পনেরো মিটার এলো এবং বলছে সেটা দুবার গেছে, তাহলে প্রথম বাঁ দিকে ঘুরলো পনেরো মিটার, আবার বাঁ দিকে ঘোরা মানে কি যখন এইভাবে কেউ যাচ্ছে তাহলে তার বাঁ দিক কোন দিকে, এইদিকেই হবে, তার মানে উপরের দিকে হবে, এবং সেটাও কত যাচ্ছে না সেটাও এখানে বলছে সেটা হচ্ছে কত না সেটাও পনেরো মিটার যাচ্ছে, তাহলে এখানেও পনেরো আর এটাও পনেরো, দুবার বাঁ দিকে ঘুরেছে, ঠিক আছে। এবার প্রশ্নে বলছে যে শুরু থেকে সে কত দূরে, প্রথম প্রশ্ন হচ্ছে শুরু থেকে কত দূরে এবং কোন দিকে আছে। শুরু থেকে কত দূরে শুরু করেছিল এখানে আর শেষ করেছে এইখানটাতে, তো এক্ষেত্রে কত হবে ডিস্টেন্স না এই যে ডিস্টেন্সটা দেখো এই ডিস্টেন্সটা কত আমাকে বের করতে হবে, তো এই ডিস্টেন্স কত হবে, তো এই ডিস্টেন্সটা হচ্ছে এই ডিস্টেন্সের ইকুয়াল, তাহলে এটা যদি পনেরো মিটার হয় তাহলে এটাও কত হয়ে যাবে না এটাও হয়ে যাবে পনেরো মিটার।
ঠিক আছে, তাহলে একটা পেয়ে গেলাম কত দূরে আছে, স্টার্টিং পয়েন্ট থেকে পনেরো মিটার দূরে আছে, এবং পরে যেটা দিয়েছে এবং কোন দিকে আছে, কোন দিকে বলতে কি না শুরু করেছিল এখানে, যেখানে শুরু করেছিল তার ডান দিকে আছে, তার ডান সাইডে আছে। তো শুরু যেখানে করেছিল ডান দিকে অর্থ হচ্ছে কোথায় না পূর্ব দিকে। যদি শুরু এখানে করে থাকে, এখানে করে থাকে, যেখানেই করুক তার ডান দিকে হওয়ার অর্থ হচ্ছে কি না পূর্ব দিকে। তার মানে এক্ষেত্রে হয়ে যাবে ডিস্টেন্স হচ্ছে পনেরো মিটার এবং দিক হচ্ছে কোন দিকে না পূর্ব দিক বা ইস্ট। তার মানে সেক্ষেত্রে কত হবে না সিতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সঠিক উত্তর ফিফটিন মিটার ইস্ট। ঠিক আছে, সুতরাং এইভাবে অঙ্কগুলো জাস্ট গ্রাফিক্যালি এভাবে এঁকে ফেলবে, বুঝতে যদি অসুবিধা হয় তাহলে আরেকবার ভিডিওটা চালিয়ে নিয়ে দেখো, তাহলে এই ধরনের প্রশ্ন কিন্তু আদৌ কোনো কঠিন মনে হবে না। এবারে যে প্রশ্ন দূরত্ব সংক্রান্ত, তার কারণ দেখো যে অল্টারনেট যে চারটে আনসার আছে সেখানে সবগুলোই দূরত্ব দেওয়া আছে সব মিটারে। তো দেখে নি, প্রশ্নে বলছে যে এক ব্যক্তি পূর্ব দিকে হাঁটা শুরু করলো, পঁচাত্তর মিটার হাঁটার পর সে বাঁ দিকে পঁচিশ মিটার গেল। তাহলে দেখো প্রথমে বলে দিচ্ছে যে পূর্ব দিকে হাঁটা শুরু করলো, পূর্ব দিক মানে কোন দিকে? পূর্ব দিক হচ্ছে ডান দিকটা পূর্ব দিক, ঠিক আছে। তো পূর্ব দিকে সে হাঁটা শুরু করলো, পূর্ব দিকে কতটা গেছে? পূর্ব দিকে গেছে সে পঁচাত্তর মিটার গেল, সেভেন্টি ফাইভ মিটার সে পূর্ব দিকে গেল। এবং পরে সে বলছে বাঁ দিকে পঁচিশ মিটার গেল। তো যখন এই দিকে কেউ যাচ্ছে, এই দিকে যখন কেউ যাচ্ছে তখন এটা হচ্ছে তার ডান দিক, আর তাহলে এদিকটা হবে কোন দিকে না এদিকে হচ্ছে বাঁ দিক। তার মানে কোন দিকে না উপরের দিকে, এবং সেটা কত গেছে না এখানে বলছে সেটা হচ্ছে কত পঁচিশ মিটার গেছে। প্রথমে পঁচাত্তর, তারপর পঁচিশ, সে আবার বাঁ দিকে ঘুরলো এবং সোজা চল্লিশ মিটার গেল, আবার বাঁ দিকে ঘুরলো। যখন এই আমি যাচ্ছি এইভাবে যখন কেউ যাচ্ছে, এটা হচ্ছে ডান দিক আর এই দিকটা হচ্ছে বাঁ দিক, এবং এই বাঁ দিকে সে কতটা গেছে, তার মানে বাঁ দিকে বলছে সে গেছে চল্লিশ মিটার গেছে। তাহলে প্রথমে গেল পঁচাত্তর মিটার পূর্ব দিকে গেল, এবার বাঁ দিকে ঘুরলো মানে আবার উত্তর দিকে গেল উপরের দিকে, আবার বাঁ দিকে ঘুরলো মানে কোন দিকে না পশ্চিম দিকে এসছে, এবং সেটা কত না চল্লিশ মিটার এসছে। এবার তারপরে বলছে যেটা, সেটা হচ্ছে কি যে বাঁ দিকে ঘুরলো এবং সোজা চল্লিশ মিটার গেলো, পুনরায় বাঁ দিকে পঁচিশ মিটার হাঁটলো, পুনরায় বাঁ দিকে। তাহলে এই দিকে যখন কেউ আসছে তখন তার ডান দিকটা হচ্ছে উপরের দিক আর বাঁ দিক মানে কোথায় নিচের দিকে হবে। তাহলে বাঁ দিকে যখন ঘুরছে এবং বাঁ দিকে তার নিচের দিকে আসছে এবং নিচের দিকে সে কত এসছে না এখানে যেটা বলছে সেটা হচ্ছে পঁচিশ মিটার এলো। তাহলে প্রথমে পঁচাত্তর, তারপরে পঁচিশ, তারপরে চল্লিশ এবং লাস্টে বাঁ দিকে ঘুরলো এবং সেটা পঁচিশ মিটার গেল। প্রশ্নে বলছে যে শুরু থেকে সে কত দূরে আছে, শুরু থেকে কত দূরে আছে, শুরু করেছিল কোন জায়গায় না এখানে শুরু করেছিল যেটাকে আমরা বলছি স্টার্টিং পয়েন্ট, ঠিক আছে, এটা হচ্ছে তার স্টার্টিং পয়েন্ট। তো স্টার্টিং পয়েন্ট থেকে এখানে সে শেষ করেছে, এই দূরত্ব কতটুকু, এই যে দূরত্ব যেটা, এই দূরত্ব কতটা সেটা আমাকে জানতে চেয়েছে। তাহলে দেখো এই যে পুরো দূরত্ব এখান থেকে এই পর্যন্ত প্রথমে কত না পঁচাত্তর মিটার, তাহলে পঁচাত্তর মিটার থেকে আমরা এই যে ডিস্টেন্সটা যদি বাদ দিয়ে দিই তাহলে এটা পেয়ে যাবো। এটা কতটা হবে না এটা হচ্ছে এরই সমান। তাহলে এটা যদি চল্লিশ মিটার হয় তাহলে এটাও কত হয়ে যাবে না এটাও চল্লিশ মিটার হবে। তাহলে পঁচাত্তর থেকে আমরা চল্লিশ বাদ দিয়ে দেবো, তাহলে যেটা থাকবে সেটা হচ্ছে কত, পঁয়ত্রিশ মিটার। তার মানে এখানে যে দূরত্বের কথা বলা হয়েছিল সেটা হচ্ছে সে পঁয়ত্রিশ মিটারই হবে। যে স্টার্টিং পয়েন্ট থেকে সে কত দূরে আছে না পঁয়ত্রিশ মিটার দূরে আছে, তার মানে এক্ষেত্রে এতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সঠিক উত্তর। সুতরাং এই যে ম্যাপে যেটা উপরের দিকে উত্তর দিক, নিচের দিকে দক্ষিণ দিক, ডান দিকটা পূর্ব এবং বাঁ দিকটা হচ্ছে পশ্চিম দিক, এই দিক নির্দেশ করে ডান দিক বাঁ দিক করে আমরা যদি সঠিকভাবে আমরা দেখে নিই তাহলে এই ধরনের ডিরেকশান এবং ডিস্টেন্স বা দিক নির্দেশ বা দূরত্ব সংক্রান্ত যে সমস্ত প্রশ্ন সাধারণভাবে থাকে সেগুলো কিন্তু আমরা খুব সহজে করব। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি অসুবিধা হয় তাহলে ভিডিওটা আরেকবার দেখে নিও, বা এরপরেও যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানিও। তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত। আজকের ক্লাস কেমন হলো জানিও। দেখা হবে নেক্সট ক্লাসে।